এবং আমরা আমাদের করতে হবে এবং হত্যা করা না হয় আমাদের পক্ষ থেকে স্পষ্ট করে আমরা ভারতের দ্বারা লিখেছে আমরা আমাদের জায়গাতে ধন্যবাদ একজন এক বেশি করলে নেবেন ঠিক আছে আমাদের একটা আমি কি শুরু করবো এবং আমরা যারা বক্তব্য প্রতিবেন তারা পিছনে আসবেন আর যারা তারা সামনে থাকবেন যারা যারা ভক্ত পিছনে আসবেন

ততদিন ভারতে বিভিন্ন দালালি করে তাদের হাত করে কিন্তু যখনই এই সরকার তখনই সরকার বিভিন্ন ধরনের করেছে বাংলাদেশকে রাখার জন্য সেই পাকিস্তান দুর্নীতে আসব দিয়ে বাংলাদেশকে বিভিন্ন ভাবে চক্রান্ত করে জমিয়ে রাখার জন্য ভারতের বিভিন্ন যে পানিপথের যে গেট ছিল সেই গেটগুলো উন্নত করে দিছে যে অঞ্চলগুলোতে বাংলাদেশের জীবনে কোনোদিন পানি উঠে নাই সেই অঞ্চলগুলো এখন ভাসিয়ে চলে যাচ্ছে শেখ হাসিনার এক নম্বর ভারত কিন্তু আমাদের এভাবে পানিতে ভাসায় নাই এতদিন কিন্তু ভারত আমাদের এই ধরনের রক্ত নির্যাতন করে নাই যখন শেখ হাসিনা ভারতে পানিয়ে গেছে এই চক্রান্ত হাজার করে বৃদ্ধি করেছে আমরা বলতে চাই শেখ হাসিনাকে করতে চাই

उन्य का नाम शुरू जाना बहुत बोलते हैं इधर से इधर आप लोग करके बैठ जाएगा उन्य का नाम এই শেখ হাসিনা এই শেখ হাসিনা ভারতে যাওয়ার পর থেকে আমাদের জন্য এই মানে দুর্নীতির করে দিচ্ছে আমাদের

আরে পিল্লা ভাই এই একটু বড় করে বড় দেশ সিদ্ধান্ত আমার যদি ভারত মনে করে আমার দেশের সিদ্ধান্ত হাতের মাধ্যমে নিবে আমি বলব ভুল করেন ভারত যদি বন্ধুত্বের পরিচয় দিতে গিয়ে শত্রুতে রূপান্তরিত হয় আমি বলব সেটা আপনার জন্য আত্মঘাতিক হবে মমতা ব্যানার্জিকে বলব আমার অধিকার আমাকে ফিরিয়ে দিতে হবে আমার চুয়ান্নটি নদীদের পাঁচশোটির অপরে বাদ প্রত্যেকটি বাদ বিচ্ছিন্ন করতে হবে আপনি বাদ ছেড়ে দেবেন আর বন্ধ করবেন সেটা বাংলার মানুষ রক্ত দিয়েছে চব্বিশে রক্ত দিয়েছে হাতিনাকে বিদায় করেছে প্রয়োজন হলে আমার রক্ত দিবে দেশের অধিকার আদায় করেই ছাড়বে কি অনুরোধ কিছু বলার জন্য

অসংখ্য ধন্যবাদ আমাদের ছাত্রজনের পক্ষ থেকে আরেকজন বড় ভাই কথা বলবো অনুরোধ করছি বিগত পনেরো বছর শেখ হাসিনাকে অবৈধভাবে অবৈধভাবে সাপোর্ট দিয়ে রেখেছে ভারত ভারত আমাদেরকে বন্ধু বলে সীমান্ত মানুষ মারে ভারত আমাদেরকে বন্ধু বলে আমাদের পানি দিয়ে মারে বন্ধু বলে আমাদের অর্থনৈতিক আগ্রাসন চালায় হত্যা করে আমাদের বন্ধু করে আমাদের বাণিজ্য অর্থনীতি নিষেধাজ্ঞা দেয় ভারত আমাদের বাংলাদেশ থেকে শোষণ করে সব কিছু নিয়ে যাচ্ছে বাংলাদেশ আমাদের বন্ধু আমাদের পরীক্ষিত একটা শত্রু ভারত কখনো বন্ধুত্বের আচরণ করে না বাংলাদেশের সাথে বন্ধুত্বের আচরণে শত্রুতা সুভ আচরণ করে আমরা ভারতের আজ্বাসন মানি না ভারতের সার্বজন আমরা স্বাধীন বাংলাদেশ আমাদের সিদ্ধান্ত রাজনীতিক হস্তক্ষেপ করতে পারবে না বলতে চাই ছি সরকারের যারা এমপি মন্ত্রী তারা সকলে বাংলাদেশের নাগরিকদেরকে বলেছে তোমরা পাকিস্তান চলে যাও কিন্তু বাংলাদেশের নাগরিকরা যাদেরকে বলেছে তোমরা ইন্ডিয়ার তারা কিন্তু আজকে ইন্ডিয়াকে থেকে পালিয়ে গিয়েছে কিন্তু ইন্ডিয়ায় পালিয়ে পালিয়ে যায়নি ছাত্র জনতার পক্ষ ইন্ডিয়াকে কিছু বার্তা ভাবে দিতে চাই সেই বার্তাগুলো হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ অনুরোধে খোলা সবগুলো বাধ বন্ধ করতে হবে বছরের পর বছর পারি বৈষম্য সৃষ্টিকারী কোন বাধ বর্ষাকালে খোলা যাবে না জতার ভিত্তিতে দুই দেশের পানি বন্টন নিশ্চিত করতে হবে বাংলাদেশ ও ইন্ডিয়ার মধ্যে প্রবাহিত চুয়ান্নটি আন্তর্জাতিক ঢুকিতে পানি আইনের কোন ক্ষমতা বলে ভারত বাদ দিয়েছে তা স্পষ্টভাবে বাংলাদেশকে ব্যাখ্যা করতে হবে বাংলাদেশের সীমান্তে হত্যার ব্যাপারে সতর্ক করা হচ্ছে ইন্ডিয়াকে ভবিষ্যতে এমন কোন হত্যাকাণ্ডের ঘটনা ঘটলে তার জন্য সৃষ্ট অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য ভারতকেই দায় নিতে হবে

মানুষদের হত্যা করছে এবং আমাদের করি না বন্ধুত্বের প্রমাণ করতে গিয়ে তা যদি আমাদের শত্রু হয়ে থাকে তাহলে আমরা সেটা প্রতিরোধ করি এবং আমরা তার সমর্থন অবশ্যই করি না

yeah এইরকম একটা পরিস্থিতি আমাদের এখানে এক মিনিট অলরেডি আমরা কথা বলার সুযোগ দিয়েছি এবং এখন আমার পাশে আছে ওখানে ভাই কথা বলবে অনেকজন চেষ্টা করেছেন আপনি কথা বলেছেন অনেকবার না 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 যে পাইনি সে নেকি বাইরে যাতে আমরা কি দিয়ে করতে পারি আমরা কি পানিকে ভয় পাই আমরা পেতে খাদিনাকে আমরা বাংলাদেশ থেকে তাড়াতে পেরেছি আমরা কি ভারতের আগ্রাসন মানব আমরা লাগলে বাদের বদলে পাক দিব তবুও আমরা কখনো ভারতের দালালিকে মেনে নিব না আপনার এই বাংলাদেশে এত ছাত্র সমাজে যুদ্ধ করে এই বাংলাদেশ স্বাধীন করেছে বর্তমানে এই বাংলাদেশে শেখ হাসিনার কিছু কুরকাত আসে চাঁদাবাজি করে আমি শেখ হাসিনারে এই অভিনন্দে এই বাংলাদেশে এই সরকারে ফাঁসি চাই

পানি দিয়ে মারবে আপনার অস্ত্র দিয়ে মারবে বিভিন্ন জায়গায় আমাদের একের পর এক মারবে কিন্তু আমরা এদের থেকে এই রক্তপাত আমাদেরকে হবে করতে হবে জন্য আমাদের আসলে যে আশেপাশে যে দেশ আছে ওদের সাথে আমাদের সক্ষম করতে হবে যেমন চীন আছে তারপরে মানে ভারতের যে দেশ আছে পাকিস্তান আছে ওদের সাথে আমাদের করতে হবে

তুমিকে আমিকে বাংলাদেশ এই যে স্লোগান এইটা একটা স্মৃতি দেশ একসঙ্গে পরস্পর যুদ্ধ বললেও এখনো থেকে পুরো ঘাতৃত্ব এবং একটা আত্মীয় সত্য কথা বলে অনেকে পছন্দ হবে না সেই সত্য কথাটা কি শোনেন আপনাদেরকে বলছি সেই সত্য কথাটা কেউ ভারতের কারণে এই শক্তি আছে এই ভারতের নাগরিকরা মাঝে মাঝে ওই পারমাণবিক দিয়ে আমাদেরকে ছবি দিয়ে বলে এগুলো হোলি খেলা দেখানোর জন্য না মানে তারা আমাদেরকে হুমকি দেয় এই পারমাণবিক বোমা দিয়ে তাহলে আমরাও বলতে চাই যে আমাদের যে আগের জন্মের যে ভাই আছে সেই ভাই পাকিস্তানও বাংলাদেশে পারমাণবিক বোমা ফুটানোর সঙ্গে সঙ্গে তারা তোমাদের উপর বোমা ফুটাই দেবে এই সাথে দেখেন বিশ্বের মুসলিম দেশগুলোর মধ্যে কিন্তু পারমাণবিক শক্তি ভারত দেশ তেমন নাই শুধুমাত্র কে আছে পাকিস্তান আছে এই জায়গা থেকে একটা মুসলিম প্রধান পাকিস্তানের সঙ্গে এই পারমাণবিক শক্তির খাতিরে প্রয়োজন আছে কিনা কেন বলছি ওই যে ভয় দেখাই বলে এই জন্য হলি চাই শোনানোর জন্য করতে না আমরা বলছি যে তোমরা বাংলাদেশকে যে শক্তিদের জায়গায় নেমে আস এই জায়গায় দুশ্চিন্তা দুশ্চিন্তামুক্ত হাইত না এদিকে চীন আছে এদিকে নেপাল ভুটান আছে এইদিকে পাকিস্তান আছে আমি মনে করি ভারত এইরকম একটা কাল্পিক রাষ্ট্র তাদেরকে সবাই পছন্দ করে

আমাদেরকে ঐতিহ্য শেখাবে প্রত্যেকটা তিরিশ মিল দেখতে গেলে এই এনে করে এই ওনে করে এগুলো নোংরা নিজে ধরা আমাদের দেশের সংস্কৃতি কি আমরা আমাদের নারীরা পর্যানশীল পর্দা যদি কেউ নাও করে তারপরেও সে স্বাধীন পোশাক করে আমাদের পুরুষরা যারা তারাও এটা দেখেন বাংলাদেশে প্রতিদিন কি ধর্ষণ করা পাবেন কিন্তু ইন্ডিয়ায় দুদিন আগেই একজন দপ্তরকে ধর্ষণ করা হল তার কয়েকদিন আগে একজন পর্যটক বিদেশ প্রদর্শক তাকে ধর্ষণ করেছে ইন্ডিয়া পর্যটকদের জন্য প্রতিবেশীদের জন্য বিদেশী নাগরিকদের জন্য একটা অনিরাপদ রাষ্ট্র বলে আমরা ঘোষণা করছি নিজের শোষণে আমাদের ওই পাশ থেকে আমরা শুকনো মৌসুমে বাদ দিয়ে আমাদের নদীবুল্ডি শুকিয়ে দিয়েছে আর ভালো মৌসুমে পানি ছেড়ে আমাদের চাঁদ কমিয়ে নেয় আজকে কুমিল্লা ভালো নেই ভালো নেই ফেরি ভালো নেই নোয়াখালী পানি

দেখেন এই আন্দোলনে শুধুমাত্র ছাত্রদের হত্যা করেনি সাধারণ নাগরিক হত্যা করেনি অনেকগুলো শিশু প্রায় তিন দজনের মতো শিশুকে হত্যা করেছে দেখেন তাহলে শিশু জেনোসাইডে সে কাটিনা অভিযুক্ত এবং তাকে জায়গা দিচ্ছে ভারত ভারত এদেশে সন্ত্রাস করে যারা তারা ভারতকে গিয়ে আশ্রয় পায় তার মানে ভারত হলো সন্ত্রাসের পৃষ্ঠপোষক একটা রাষ্ট্র এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত করছিল এই যে আমাদের বড় কথা বলবে এক মিনিট

সেই নৃত টিভিতে আপনারা দেখতে পাবেন যে তারা এই ছোট লোঙালি করে সেই অনুষ্ঠান দেখায় এবং তারা সেই অনুষ্ঠানে উদ্বুদ্ধ হয়ে তারা আজকে বাবা সেই ভালোবাসা করে অবশ্যই এটা দেখবেন আমার অনুরোধ আপনারা এই ভয় করতে এবং

আমরা ভয় পাই না আমরা জানা দিতে চাই আমরা অস্ত্র করছি ওরা যদি মনে করে যে ওরা পানি দেয় সেটা আমাদের দিব ওদেরকে আমরা মনে করে দিতে চাই যে ভুটান চীন বাংলাদেশের মাঝখানে ওদের চিকেন লেগ পিস ওই লেগ পিস কিন্তু আমরা রাখবো না সবাই ওই লেগ পিসের টার্গেট রাখবেন যদি ওরা আমাদের পানি বাজায় আমরা বলে দেবো যে আমরা তোমাদের চিকেন লেগ পিস

আমাদের স্বার্থ এবং ওনার এই মাথা বেতা এক কারণে আমরা একাত্তর সালে বাংলাদেশকে স্বাধীন করেছি রক্ত দিয়েছি আমার প্রশ্ন একজন মাতার তিন দিকে বেতা নিয়ে কিভাবে আমাদের রাষ্ট্র যারা পরিচালনা করছেন তারা কিভাবে ঘুমাচ্ছেন এবং বিগত সতেরো বছরের মতো প্রায় পনেরো থেকে সতেরো বছর অবশ্য হচ্ছে ভারতের মানুষের আমাদের এই যে ভক্ত জনতার মহানব্যের অন্যতম গুরুদা ব্যক্তিত্ব সিরাজি মন্ত্রাচার্য বলেছেন এই ভারতের বান্দি এবং দিল্লির চাষী আমিও বলতে চাই এই ভারতের মান্দি দিল্লির চাষী তাদের ক্ষমাদার হিসেবে এতদিন তার কিন্তু এত জন মানুষের সরকার প্রতিষ্ঠিত হবে বা এই ইউনিয়ন গভর্নমেন্ট ও সরকার এই বিপ্লব সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে নেতা নিয়ে চিন্তা করি আপনি যদি সচেতন নাগরিক হন আপনি যদি প্রত্যেক হন তাহলে রাষ্ট্র দ্বারা আমরা ঘোয়াতে পারি না আমি আরেকটু বাড়ি হরণ করতে চাই আমাদের আমাদের এক মহান নেতা ছিলেন দিকে বলতে পারি কেন্দ্র আছেন বিভিন্ন মামলা উনি কি আছে আমরা তা জানি না আমি আর কি বলতে চাই না Fuck the fuck with me!